ঘরে স্বামীসহ সন্তান ফেলে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পথে বিশালগড় অফিসটিলা হসপিটাল সংলগ্ন এলাকায় স্বামীর হাতে আটক স্ত্রী সহ স্ত্রীর অবৈধ প্রেমিক। ঘটনা শনিবার দুপুর একটা তিরিশ মিনিটে। উক্ত ঘটনাকে ঘিরে আগরতলা সাবরুম জাতীয় সড়কে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিকের মধ্যে সংঘর্ষ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ ছুটে এসে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিককে আটক করে থানায় নিয়ে যায়। উক্ত ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা হাসপাতাল চত্বর এলাকা। জানা যায়, বিশালগড় ধ্বজনগর এলাকার এক গাড়ির চালকের স্ত্রী দীর্ঘদিন বাড়িতে স্বামীর অবর্তমানে এলাকারই দুই সন্তানের বাবার সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে। শনিবার ভালোবাসার টানে ঘরের স্বামী সহ সন্তান ফেলে অবৈধ প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার পথে স্বামী টের পেয়ে যায় এবং দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরের সামনে স্ত্রী সহ অবৈধ প্রেমিককে আটক করে। জানিয়ে রীতিমতো মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিকের মধ্যে শুরু হয়ে যায় সংঘর্ষ। পরবর্তী সময়ে উক্ত ঘটনা দেখতে পেয়ে আগরতলা সাবরুম জাতীয় সড়কে জড়ো হতে থাকে এলাকার জনগণ। খবর দেয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে সকলকে আটক করে থানায় নিয়ে যায়।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
এর আছে না, আমার বউর আছে না, এক রিলেশনশিপ আছে আর কি। হ্যাঁ, তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে এসেছি।
হুম
বাড়িতে হওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার আমার এদিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। মানে জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে এরা তো মোবাইল টোবাইল দিত না, আর কোনোদিন কথা কইতো না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেখো তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেখো কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না। হ্যাঁ, তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার দায়িত্ব হয়তো।
হুম
তো সকালে আমি কিভাবে বাইরে গেছি কেন, আমি কইছি ঠিক আছে ফেরত টাকা লইয়া যাই তো আমি দায়িত্ব দিয়া দেবো আর কি। কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরা হসপিটাল এক লোক বেরিয়েছে। এরপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরবাড়ি জানা দিচ্ছি, আমার শাশুড়ি মানে ওই ছেলেটার সাথে হৃদয় হৃদয় হুম, বাড়ি এমনি তো বাংলাদেশে অনেকগুলো থাকে।
মানে কার কার সাথে? কি নাম ছেলেটার? হৃদয়। বাড়ি কোনখানে? বিশাল করে বাড়ি করছে।
হ্যাঁ,
ক- কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে দুই মাস।
মানে কিভাবে কিভাবে বুঝতে পারছো ঘটনা?
বুঝতে পারছি এদিকে যে মানে কনফিডেন্স মানে হলতে দুজন এক লগে হলতে। তারপরে আমার কয়েকজন কইছে আছে না, তার বাড়ির পাশে আছে না, তার লগে যে কথা কথা রাত্রে এদিকে যা দেহে, রাত্রে বেলা এখন তার বাড়িতে যা। আমার শাশুড়ি বইকে বেড়ে দিছে, তারা আর যাইতো না কইছে, কোনোদিন কথাবার্তা না।
মানে আজকে আজকে হাতে নাতে ধরছো?
হ্যাঁ, আজকে হাতে নাতে আমি ধরছি দুজন। আর এর ঘরের লোক মানুষ বেড়ে আসলো।
তোমার নাম কি?
আমার নাম জহির আলম।
Report, News Tripura twenty four.